আপনারা জানেন, 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পর ফ্যাসিস্ট হাসিনা বিদায় নিছে, কিন্তু তার বিভিন্ন দোসররা চিপায় চাপায় রয়ে গেছে। আপনারা জানেন, আমরা ইতিপূর্বে জাপাকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করেছি। জাপা হচ্ছে তারাই যারা ফ্যাসিবাদ আন্দোলনকে, যারা এই স্বৈরাচার হাসিনাকে বৈধতা দিয়েছে বারংবার, যারা নির্বাচনে হাসিনার বি টিম সেজে তারা সবসময় আওয়ামী লীগের একটা ডামি নির্বাচন উপহার দিত। আমরা স্পষ্ট বলতে চাই, আজকের এই নৃশংস ঘটনার পরে জাপা অবশ্যই নিষিদ্ধ হতে হবে। জাতীয় নির্বাচনে জাপা কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না। আমরা বলতে চাই, 19-এর ডাকসুর ভিপি নুরুল হক নুরু ছিল আমাদের গণতান্ত্রিকের একজন প্রতীক, সাহসিকের একটা প্রতীক। নুরু ভাইয়ের উপরে হামলা মানে এটা পুরো জাতির জন্য একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা বলতে চাই, যারা আজকে এই হামলায় অংশগ্রহণ করেছে, ভিডিও ফুটেজ আছে, প্রত্যেকটা পুলিশ সেনাবাহিনীকে আইডেন্টিফাই করে এদের বিচার করতে হবে। আরো সাথে বলতে চাই, এই ঘটনার পরে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা না হয়, ছাত্ররা আবার জুলাই ঘটাবে।